এছাড়াও আপনারা সবাইকে বলবো যে আপনারা নোয়া গাড়িগুলো দেখার পরে এই চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রাইভেট গাড়িগুলো চান আরেকটা ভিডিওতে প্রাইভেট গাড়িগুলো পাবেন। আপনারা এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে নিলে বাড়ির প্রতিবেশী এবং আত্মীয় স্বজনরা দেখলে যেন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। আর গাড়িটা এই কারণেই আমরা ফ্রেশ করে দিই, এটা আমাদের বৈশিষ্ট্য।
তো নাই না? হ্যাঁ, এটা দাম কত?
আমার কোনো গাড়িতে আপনি মায়ের অ্যাক্সিডেন্ট পাইবেন না। আমি মায়ের অ্যাক্সিডেন্ট গাড়ির সামনেও যাই না। এই গাড়িগুলো উঠাইলে এক হইলো মানুষ ঠকে, দুই নাম্বার হইলো আপনার গাড়ির ব্যবসাটা কেমন জানি হয়ে যায়, ব্যস্ত গিয়ে অনেক বিপদ আপদ, কিচ্ছা কাহিনী, অনেক অ্যান্সার ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ
দরকার কি দশটা না বেচা পাঁচটা বেচবো, ভালো গাড়ি বেচবো।
হ্যাঁ, এটা সামনে
গাড়ি x noha গাড়ি বর্তমানে আমার কাছে দশটা গাড়ি, দশটা গাড়ির মধ্যে দুই হাজার এক থেকে ধইরা দুই হাজার ছয় পর্যন্ত আমি গাড়িগুলো আজকে এখন দেখাবো।
দশটা।
আটটা গাড়ি, সাতটা গাড়ি আর তিনটা গাড়ি আমার ওয়ার্কশপে, এগুলো আমি ওয়াশ ওয়াশ পলিশ করাইতেছি। এগুলো বেরোলে আবার এগুলো পাঠাবো।
হ্যাঁ দেখুন।
অল ওভার ফ্রেশ আছে, কোনো প্রবলেম থাকলে আমি নিজে আসি। আপনি গাড়িগুলো নিঃসন্দেহ নেওয়ার আগে কোনো প্রবলেম থাকলে আমার দিয়ে সলিউশন করে তারপর নিয়ে যাবেন। আরেকটা কথা বলি, নাম পরিবর্তন ছাড়া আমি গাড়ি বিক্রি করি না। অবশ্যই নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে আমার কাছে আসবেন। আর কোনো প্রবলেম থাকলে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস সময় নেবেন, কিন্তু নাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
ফারুক ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে নোহার রাজ্য থেকে একটা সুন্দর ভিডিও করতেছি, আর সামনে দাঁড়ানো আছে মনির ভাই। তো মনির ভাই, সর্বপ্রথম জানতে চাবো শোরুমের ঠিকানা বলেন।
জি ইনশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি দেখতেছেন Faruk vlogs এর মাধ্যমে। এই এই ব্লগের মাধ্যমে এখন আমরা মনির কারহাট এবং নোমান কারহাটের পুরো গাড়িগুলো তুলে ধরবো। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আপনি যাত্রাবাড়ি হয়ে যদি আসেন, যাত্রাবাড়িটা ফালায়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর যদি কাশপুর ব্রিজ হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালায়া তিন কিলো যাত্রাবাড়ির দিকে আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, যে কোনো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস। পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা ভাড়া আপনাকে নিয়ে এসে পড়বে ইনশাল্লাহ। আর স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ রাখেন, বাকি ডিটেলটা আমি বলে দেবো ইনশাল্লাহ।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব
জি, যেহেতু এটা নোয়ার রাজ্য বলে, তাই আজকে আমি নোয়া গাড়িগুলো দিয়ে প্রথম শুরু করবো। এছাড়াও আপনারা সবাইকে বলবো যে আপনারা নোয়া গাড়িগুলো দেখার পরে এই চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রাইভেট গাড়িগুলো চান আরেকটা ভিডিওতে প্রাইভেট গাড়িগুলো পাবেন। আজকে এই ভিডিও এই এই ভিডিওটার মধ্যে অনেকগুলো নোয়া, x noha kr forty two নোয়া আর রোটোরা নোয়াগুলো তুলে ধরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? তো আজকে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব।
প্রথমে এই গাড়িটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
প্রথমে এই গাড়িটা শুরু করবো দুই হাজার চারের মডেল, মিউজিক কালারের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল তেরো সিরিয়াল।
চারের মডেল, হ্যাঁ তেরো সিরিয়াল,
এটা একবারে ই আছে, ই র অবস্থা আছে, অরিজিনাল গ্লাসের এই রিটেক গুলো সহ আছে।
হ্যাঁ খুবই দারুণ, কতটা টায়ার কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ জি। আর কাগজপত্রগুলো রানিং বছরের ডিসেম্বর আর ছাব্বিশ সালের এগারো মাস, সিএনজি তে কনভার্ট করা আছে এই গাড়িটা।
হ্যাঁ দেখুন, খুব সুন্দর এই গাড়িটা, নিতে পারেন।
সিএনজিতে কনভার্ট করা সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, একেবারে অরিজিনাল শেপে র অবস্থায় কিন্তু আমরা দেখাই দিলাম। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং পিছনে কিন্তু টিভি গ্লাসটা সহ আছে, আগে পিছিয়ে বাম্পার লাগানো, সাইড গ্লাস গুলো অরিজিনাল।
জি, একবার এই গাড়িটা যা দেখবেন সবকিছু অরিজিনাল,
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা। আর এটা সিএনজিতে কনভার্ট করা, প্রত্যেকটা সাইড দেখুন খুবই ফ্রেশ। আর এটা কিন্তু ওয়াশ পলিশ এখনো বাকি আছে র অবস্থায়।
একবার অবস্থায় যেভাবে আছেন সেইভাবেই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস এরকম অরিজিনাল, দেখুন খুব দারুণ। ভিতরটা দেখেন, ভিতরটা ফুল ফ্রেশ, কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা, সেমি পাওয়ার, দুই দরজায় সেমি পাওয়ার।
এটা দুই দরজা কিন্তু সেমি পাওয়ার আছে। জি
দেখুন এইটা নিতে পারবেন। চারটা কিন্তু অ্যালোরিং, চার আর নিউ শেপ।
হ্যাঁ, চারের নিউ শেপ। আপনার এটা একটা স্যাম্পল মডেলের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি। আপনার চারের তেরো সিরিয়ালের গাড়ি, চারের কিন্তু এগারো বেশি হয়, তেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনের glass original, original colour, A C engine, gear box, চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ
আর আমি তো বলি যে আপনারা মনির গাড়ি নোমান গাড়ি আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ আপনারা এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করা ক্রয় করেন, বাড়ির সামনে নিলে বাড়ির প্রতিবেশী এবং আত্মীয় স্বজনরা দেখলে যেন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। আর গাড়িটা এই কারণেই আমরা ফ্রেশ করে দিই, এটা আমাদের বৈশিষ্ট্য। চারের মডেল দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ নব্বই, তেরো সিরিয়ালের গাড়ি বারো লাখ নব্বই, বারো লাখের নব্বইয়ের মধ্যেই কোনো কাজ থাকলে কাজ করাই দিব।
বারো লাখ নব্বই,
আবার আসেন পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে আহ দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। হ্যাঁ দেখুন এটাও কিন্তু খুব দারুণ গাড়ি। দেখুন ভিতরের হ্যান্ডেল গুলো কিন্তু নিকেল, এসি কিন্তু সফট টাচ, এবং এটাও ফ্রেশ সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, খুব দারুণ, নিতে পারবেন। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি,
হ্যাঁ এটা দেখেন, এটাও কিন্তু খুব দারুণ গাড়ি র অবস্থায়।
এটা র অবস্থা আছে, এটা র অবস্থা আছে,
আর সামনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এটা সি সিএনজি কনভার্ট করা, এবং সিলিংটা কিন্তু একেবারে নতুনের মতো, খুব সুন্দর এই গাড়িটা নিতে পারেন।
এটা সব সাইড অরিজিনাল আছে সব।
এই পাশটা যদি আমরা দেখি, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ভালো অবস্থা আছে। আর মনে হয় কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
আমার কোনো গাড়িতে আপনি মায়ের অ্যাক্সিডেন্ট পাইবেন না, আমি মায়ের অ্যাক্সিডেন্ট গাড়ির সামনেও যাই না। এই গাড়িগুলো উঠাইলে এক হইলো মানুষ ঠকে, দুই নাম্বার হইলো আপনার গাড়ির ব্যবসাটা কেমন জানি হয়ে যায়, ব্যস্ত গিয়ে অনেক বিপদ আপদ ইচ্ছা কাহিনী, অনেক অ্যান্সার ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ,
দরকার কি দশটা না বেচা পাঁচটা বেচবো, ভালো গাড়ি বেচবো।
মডেল হচ্ছে পাঁচ।
মডেল পাঁচ, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, কাগজপত্রগুলো আপনার ছাব্বিশ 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 ছাব্বিশ।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি এটা তেরো লাখ ষাট হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, তেরো লাখ তিরিশ, তেরো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দেব।
তেরো লাখ তিরিশ ইনশাল্লাহ।
আবার একটা x noha, আবার পাঁচের মডেল, আগেরটা দেখলাম ব্ল্যাক কালার, এখন দেখাম হইলো পাল কালার, এটা এলপিজি করা, আগেরটা হলো সিএনজি করা, এটা হলো এলপিজি করা।
আবার এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটার কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, দুই হাজার পাওয়ার আছে
হ্যাঁ, দেখুন এটাও বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, পাল কালার, পাঁচের মডেল। দেখুন ভিতরটা, ভিতরটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, এবং সিলিং এর সাগারটা সহ আছে, অসাধারণ। এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। আর x noha মানেই লাক্সারিয়াস সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি এবং পিছনে স্পয়লার আছে, ওয়েফার আছে। এটাও কিন্তু ভাই র অবস্থা, তাই না?
অবস্থা। জি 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 গাড়ি x noha গাড়ি বর্তমানে আমার কাছে দশটা গাড়ি, দশটা গাড়ির মধ্যে দুই হাজার এক থেকে ধইরা দুই হাজার ছয় পর্যন্ত আমি গাড়িগুলো আজকে এখন দেখাবো।
হ্যাঁ, এটাও সামনে দশটা।
আটটা গাড়ি, সাতটা গাড়ি আর তিনটা গাড়ি আমার ওয়ার্কশপে, এগুলো আমি ওয়াশ ওয়াশ পলিশ করাইতেছি, এগুলো বেরোলে আবার এগুলো পাঠাবো।
হ্যাঁ দেখুন, হ্যাঁ র অবস্থায় খুব দারুণ একটা গাড়ি, এলপিজিতে কনভার্সন করা, পাঁচের মডেল, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ফ্রেশ হবে, সেন্ট্রাল এসির গাড়ি।
এই দেখছেন, এগুলো করাই দিব, এগুলো করাই দিব। জি,
ইনশাল্লাহ যারা নেবেন অতি সত্বর যোগাযোগ করে চলে আসুন নারায়ণগঞ্জ ভুইগড় দেলপাড়া এসবি গার্মেন্টসের সাথে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার শখের এবং পছন্দের গাড়ি। খুব দারুণ। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ, স্টিকার গুলো এখনো অরিজিনাল আছে। আর এটা মডেল পাঁচ মনির ভাই,
এটার মডেল মডেল পাঁচ, এটাও দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, পাল কালার, এলপিজি দিয়ে কনভার্ট করা, এসি ইঞ্জিন গিয়ার বক্স, চমৎকার কন্ডিশন, প্রাইভেট ইউজারের গাড়ি।
হ্যাঁ এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি তেরো লাখ পঞ্চাশ।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটাও তিরিশ হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা কম, তেরো লাখ বিশ।
ত্রিশ হাজার, তেরো লাখ বিশ,
পাঁচের মডেল তেরো লাখ বিশ, ব্ল্যাকটা পাঁচের মডেল তেরো লাখ তিরিশ। আবার একটা x noha। দর্শক বিন্দু আমাদের সাথে থাকুন, আমরা x noha গাড়িগুলো শেষ হওয়ার পরে কেয়ার ফোর্টি নোয়াগুলো দেখাবো। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, সামনে পিছনে glass original, A C engine gear box all over fresh, পঁচিশ পঁচিশ কাগজপত্র।
চারের মডেল। হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি, দেখেন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, এটাও কিন্তু অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা, সেন্ট্রাল এসির গাড়ি, সিট কভার নতুন ইনস্টল করা আছে, খুবই দারুণ এই গাড়িগুলো। প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই ফ্রেশ এবং এটাও সিএনজিতে কনভার্ট করা। দেখুন সিলিংটা একেবারে নতুনের মতো, সিট কভার গুলো নতুন ইনস্টল করা, মানে এক কথা রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। দেখুন প্রত্যেকটা সাইড খুবই ভালো এবং ফ্রেশ, কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা নাই বললে চলে, একেবারে ফ্রেশ, নিতে পারেন। প্রত্যেকটা চাকাও ভালো আছে ইনশাল্লাহ। আর মডেল চার,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজপত্র, ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে biscuit colour, A C soft touch, all over fresh আছে। কোনো প্রবলেম থাকলে আমি নিজে আছি। আপনি গাড়িগুলো নিঃসন্দেহ নেওয়ার আগে কোনো প্রবলেম থাকলে আমার দিয়ে সলিউশন করে তারপর নিয়ে যাবেন। আরেকটা কথা বলি, নাম পরিবর্তন ছাড়া আমি গাড়ি বিক্রি করি না। অবশ্যই নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে আমার কাছে আসবেন। আর কোনো প্রবলেম থাকলে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস সময় নেবেন, কিন্তু নাম পরিবর্তন করতেই হবে। আর সবার উদ্দেশ্যে বলবো, যারা এখনো নাম পরিবর্তনগুলো করেন নাই আমার কাছ থেকে গাড়ি নিয়ে, তাদেরকে সতর্ক করতেছি, বারবার সতর্ক করতেছি, আপনার নাম পরিবর্তন করে নেন। একটা লোক মারা যেতে পারে, একটা প্রবলেম হইতে পারে, আমি মারা যেতে পারি, আপনি কার কাছে যাইবেন? তা এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা দাম কত রাখছেন ভাই?
হ্যাঁ,
এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি বারো লাখ নব্বই, আজকের জন্য এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ।
আজকের জন্য কত রাখবেন? পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজও করাই দিব। আবার একটা দুইয়ের মডেল গাড়ি, কিন্তু বলছি আমি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমার কাছে গাড়ি আছে। এখন দেখাইছি কিন্তু আপনার মোটামুটি সিরিয়াল মতো পাঁচ চার, এখন দেখাবো দুই।
দুই,
এখন আছে এটা হচ্ছে দুইয়ের মডেল। এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, পাল কালার গাড়ি।
দুইয়ের মডেল, হ্যাঁ
আপনার এটাও কিন্তু এলপিজি তে কনভার্ট করা।
এলপিজি করা,
জি, এবার আমার এলপিজির গাড়িও আছে, সিএনজির গাড়িও আছে।
সিএনজির গাড়ি আছে,
এলপিজি তে কনভার্ট করা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ। দেখুন এটাও কিন্তু খুব দারুণ একটা গাড়ি এবং ফুল ফ্রেশ। দেখুন এটাও কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি এবং চাকার সহ আছে সিলিং এ।
একবার রেডি গাড়ি, একবার রেডি গাড়ি।
এটাও কিন্তু খুব অসাধারণ একটা ফ্রেশ গাড়ি, পাল কালার, দেখতেও কিন্তু অনেক সুন্দর এই গাড়িটা।
কেউ যদি মনে করে এই লাইটগুলো রেড রেড কালার লাগাইবো, ওই রেড কালার মালিক এটা পছন্দ করছে, এই লাইটগুলো লাগাই লইছে। ইচ্ছা করলে এটা আপনি চেঞ্জ করে লাল লাগাইও দিতে পারবো, সে নিজে লাল লাগাইতে পারবো।
হ্যাঁ এটা দেখেন আগে পিছে বাম্পার লাগানো, এটাও কিন্তু এলপিজি করা, নতুন এলপিজি করা, নতুন এলপিজি করা। প্রত্যেকটা কর্নার কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায়, সেন্ট্রাল এসির গাড়ি, x noha, পাল কালারের গাড়ি, মডেল দুই হাজার দুই, কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ।
এটা টিন বডি গাড়ি ভাই, টিন বডি, টিন বডি গাড়ি,
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে সুন্দর, এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, অরিজিনাল একটা গাড়ি। আর এটা মডেল দুই হাজার দুই,
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, এলপিজিতে কনভার্ট করা।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি এগারো লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি।
দশ লাখ আশি।
দশ লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজ করায় দিয়া আপনার হাতে গাড়ি তুলে দিব। আপনার কাছে এটা নতুন মনে হইতে হইব, যতগুলো গাড়ি দেখাবো সব আপনার কাছে বাড়ির সামনে সব নতুন হইতে হইব। এখন এক্স নোয়া গাড়িগুলো দেখাইতেছি, একটু পরে আমি কেয়ার ফোর্টি নোয়া নোয়াগুলো দেখাবো। আবার আবার x noha, আবার x noha, এটা দুইয়ের মডেল, এটা দুইয়ের মডেল, আপনার কাছে এটা ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ, এগারো সিরিয়ালের গাড়ি, পাল কালার গাড়ি, এটা সিএনজিতে কনভার্ট করা,
হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি, দেখুন টায়ার কন্ডিশন ভালো আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, প্লাস ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়ার, দেখুন ভিতরটা খুবই দারুণ বেজ ইন্টেরিয়ার এবং খুবই ফ্রেশ, এটাও নিতে পারেন কম দামে একটা ভালো মানের গাড়ি। অফিসে চালান, রেন্টে চালান, বাসায় চালান, সব দিকে কিন্তু এই গাড়িগুলা একেবারে পারফেক্ট যোগ্য গাড়ি। দেখুন খুবই দারুণ, শুধু নিবেন চালাবেন, সম্পূর্ণ রেডি, সামনে পিছে অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস, এই অরিজিনাল
হ্যাঁ এটা সিএনজি কনভার্ট করা, দেখুন প্রত্যেকটা কর্নার কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায়, সেন্ট্রাল এসির একটা গাড়ি নিতে পারেন। আর এখানের গাড়িগুলো কিন্তু একটা তো কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, খুবই সুন্দর এবং ভালো। আর মনির ভাই এইটা মডেল দুই হাজার দুই,
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পাল কালার, আপনার হচ্ছে পঁচিশ পঁচিশ কাগজপত্র, এসি সফট টাচ, আপনার ভিতরে কিন্তু বিস্কিট কালার, এটা সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ
এই গাড়িটার দাম হচ্ছে এগারো লাখ টাকা, এটাও বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি।
এগারো লাখ, দশ লাখ আশি।
দশ লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। আবার।